Lockdown পরিস্থিতি সবার মধ্যে এমন এক ধরনের আতঙ্কের সৃষ্টি করছে যে সবাই যেভাবে পারছেন ঘরে খাদ্য সামগ্রী মজুত করছেন বা করার চেষ্টা করছেন। যদিও এখনও রান্নার প্রয়োজনীয় উপকরণ সবই মিলছে, তবুও বেশিরভাগ লোক ভয়ের চোটে এই কাজ করছেন এবং তার জন্য প্রচুর খাবার জমাচ্ছেন ফ্রিজে। কিন্তু জানেন কি, শুকনো ফল, আইসক্রিম এবং মটরশুঁটি ছাড়া অন্য অনেক খাবার ফ্রিজে রাখা ভালো নয়। এগুলি বারে বারে ফ্রিজ থেকে বের করলে নষ্ট হয়ে যায় এদের খাদ্যগুণ। তাহলে চলুন যে 7টি খাবার ফ্রিজে রাখবেন না সেগুলো কি কি জেনে নিই। 1 নম্বর হলো দুগ্ধজাত দ্রব্য। দুধ হলো প্রথম জিনিস যা আমরা মজুত করতে চাই। কার্টনে দুধ রাখা যেতেই পারে ফ্রিজে, কিন্তু কার্টন খুললেই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তেমনি পনিরও ক্রমাগত ফ্রিজে রাখলে আর বের করলে একসময় খাদ্যগুণ হারায়। 2 নম্বর হলো ভাজা পোড়া। আমরা ফ্রাই, পকোড়া এবং নাগেটসের মতো ভাজা খাবার পছন্দ করি, কিন্তু এই ভাজা খাবারগুলো ফ্রিজে রাখলে নষ্ট হয়ে যায়, যা শরীরের পক্ষে বিষ। তাই ঘুরে ফিরে খেতে চাইলে গরমাগরম ভেজে খান। 3 নম্বর হলো নুডলস। লকডাউনে নুডলস তৈরি করতে চান? রান্না করা বা না করা নুডলস এবং পাস্তা ফ্রিজে ভালো থাকে না। এটি ডিফ্রস্ট করার পরে মুশকিল হয়। আপনি অনেকগুলো প্যাকেট কিনে এমনি রাখুন, দেখবেন ভালো থাকবে। 4 নাম্বার হলো শসা। বরফ ঠান্ডা শসার টুকরো কেবল চোখের জন্য ব্যবহার করুন, খাবার হিসেবে নয়। ঠান্ডা শসা ফ্রিজের বাইরে আনলে স্বাদ বদলে যায়। এই শসার স্যালাড খাওয়া শরীরের জন্য ঠিক নয়। 5 নাম্বার হলো ফল। কেবল শুকনো ফল ফ্রিজের মধ্যে সংরক্ষণ করা নিরাপদ, তাজা ফল নয়। এগুলিকে হিমায়িত করার ফলে তাদের গঠন, স্বাদে পরিবর্তন আসে, পুষ্টির মান হ্রাস পায়। 6 নাম্বার হলো কফি। কফি বীজ বা গুঁড়ো ফ্রিজে রাখলেই তা ফ্রিজারের গন্ধ ধরে নেয়, স্যাঁতসেঁতে হয়ে পড়ে, স্বাদ নষ্ট হয়ে যায়। কেবল কফি ব্যাগ বা প্যাকেট কয়েক সপ্তাহ ধরে ফ্রিজে সংরক্ষণ করা যেতে পারে। 7 নাম্বার হলো tomato sauce. Sandwich, chips, snacks tomato sauce ছাড়া কি খাওয়া যায়? তবে ভুলেও এটি ফ্রিজে রেখে দেওয়ার পরিকল্পনা করবেন না। এটি ডিফ্রস্ট করার পরে টমেটো পেস্ট, জল এবং ভিনিগার আলাদা হয়ে যায়। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন।